অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সোনা কল্পনা করে দীপা রুডিকে গুলি করে মেরে দেওয়ার পর রূপা কৃষ্ণকে নিয়ে সোনার সামনে আসে এবং সোনাকে বলে, সোনা, রুডিকে ভালোবেসে বিয়ে করেও তুমি ওর সাথে সংসার করতে পারলে না, আমি কৃষ্ণর সাথে সংসার করব, তুমি তো হেরে গেলে সোনা, তুমি রুডির সাথে সংসার করতে পারলে না। সোনা প্রচন্ড খেপে গিয়ে নিজেকে শেষ করে ফেলে এমনটাই কল্পনা করে। তাই ভয়ে সোনা কাউকে কিচ্ছু বলে না। সূর্যকে বলে, বাবা আমি অনেক ভালো আছি। কুন্তলা কুমারের মুখোশ খোলে না সোনা। সোনা সূর্যকে জড়িয়ে ধরে ভাবতে থাকে, বাবা আমি তো তোমাকে সত্যিটা জানাতে পারলাম না যে আমি তোমাদের শত্রুর বংশধরকে পৃথিবীর আলো দেখাতে যাচ্ছি, তবে আমাকে যা করার করতে হবে। অন্যদিকে রূপা দীপাকে ডেকে আড়ালে নিয়ে যায় এবং ওই রেকর্ডিংটা শোনায়। দীপা বুঝতে পারে কুন্তলা কুমার ভয় দেখিয়ে ফাঁদে ফেলে রেখেছে সোনাকে, কিছু একটা তাদেরকে করতে হবে, সোনাকে যে করে হোক না কেন ওই ফাঁদ থেকে রক্ষা করতে হবে। তাই দীপা রূপাকে বলে, এই প্রমাণটুকু যথেষ্ট নয়, আমাদেরকে আরো অনেক প্রমাণ জোগাড় করতে হবে। ও বাড়িতে কে ওই গুরুদেব, কি করছে ওরা, কি চাইছে ওরা, সবটা আমাকে জানতে হবে। তাই আমাদেরকে এরকম একটা ডিভাইস সোনার সাথে ও বাড়িতে পাঠাতে হবে, কিন্তু কি করে সেটা সম্ভব? রূপা দীপাকে বলে যে মা, আমার একটা চেন ছিল না, তাতে একটা পেন্ডেন্ট ছিল, ওই পেন্ডেন্টের মধ্যেই আমরা ওই ডিভাইসটা ঢুকিয়ে পাঠাতে পারবো। এরপরেই দেখা যায় যে সূর্যের হাতে দীপা ওই পেন্ডেন্ট দেওয়া চেনটাই সোনাকে উপহার দেয় এবং সোনা ওই চেনটা পরে ঠিকই, তবে বুঝতেও পারে না যে ওই পেন্ডেন্টের মধ্যে কি লুকানো আছে। কুন্তলা কুমার সবার সামনে বলে সে এখন তার বৌমার সাথে একই ঘরে থাকবে আর রুডি আলাদা ঘরে থাকবে। কুন্তলার কথা শুনে সেনগুপ্ত বাড়ির সবাই অবাক হয়ে যায়। কুন্তলা সোনার সাথে সোনার ঘরে থাকতে চায়। সোনাকে বলে, সোনা এভাবেই লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে, যা আমি বলবো তুমি তাই শুনবে। কুন্তলা নিজের গহনাগুলো খুলতে থাকে, একটা কানের দুল নিচে পড়ে যায়, ওটা তুলতে গিয়ে কুন্তলা খাটের সাথে লাগানো ওই ডিভাইসটা দেখতে পায়। কুন্তলা প্রচন্ড খেপে গিয়ে ওই ডিভাইসটা নিয়ে সেনগুপ্ত বাড়িতে হুলস্থুল কাণ্ড কারখানা শুরু করে এবং সূর্যের হাতে দিয়ে বলে, এই দেখুন ডক্টর সেনগুপ্ত, আপনার বাড়িতে আপনার বাড়ির লোকজন মেয়ের ঘরে এই ডিভাইস লাগিয়ে রেখেছে। রুডি নাটক করে বলে, ছি ছি ছি, এ কাজ কে করলো? মেয়ে জামাইয়ের ঘরে ডিভাইস লাগিয়েছে, ছি, এই নোংরা কাজ কে করলো? সোনা প্রচন্ড রেগে যায় এবং সোনা তার মাকে দোষারোপ করে বলে, কে আবার করবে, আমার মাই করেছে, তাই না মা? তুমি তো এই ডিভাইসটা লাগিয়েছো, তাই না বলো? দীপা বুঝতে পারে সে ধরা পড়ে গেছে। অন্যদিকে দীপা এই ডিভাইসটা লাগিয়েছে এটা জানতে পেরে সবাই অবাক হয়ে যায়, সবাই বেশ রেগেও যায়। অন্যদিকে সোনা মাকে সমানে অ্যাকিউজ করতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সোনা যেন নিজের মাকে ভুল না বোঝে, দীপা যে ভালোর জন্যই সবকিছু করেছে, দীপা যে সোনার ভালো চাই, রক্ষা করতে চাই, তা যেন সোনা বুঝতে পারে। কমেন্ট করে জানাতে ভুলো না।